মিশিগানে নাচ গান আর আনন্দ উৎসবের মধ্য দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিবস উদযাপন করলেন প্রাক্তন শিক্ষার্থীরা। রবিবার ওয়ারেন শহরের বাংলাদেশি একটি রেস্টুরেন্টে Chattogram University Alumni Association of Michigan আলোচনা সভা, স্মৃতিচারণ ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। সন্ধ্যা থেকে রাত পর্যন্ত চলে এই অনুষ্ঠান।
ইতিহাস, ঐতিহ্য ও গৌরবের দীর্ঘ ৫৮ বছর পেরিয়ে ৫৯তম বছরে পদার্পণ করেছে বাংলাদেশের অন্যতম সেরা বিদ্যাপীঠ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। বিদেশের মাটিতে এই আনন্দ আয়োজনে প্রাক্তন শিক্ষক, শিক্ষার্থী এবং তাদের পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জাতীয় সঙ্গীত পরিবেশনের পর কেক কেটে অনুষ্ঠানের উদ্বোধন করেন new york এ বাংলাদেশ দূতাবাসের কনসাল জেনারেল মোহাম্মদ নাজমুল হুদা। অনুষ্ঠানের প্রধান অতিথি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও শিক্ষক কনসাল জেনারেল নাজমুল হুদাকে উত্তরীয় পরিয়ে দেওয়ার পাশাপাশি সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া মিশিগানে একটি স্থায়ী দূতাবাস করার দাবিতে কনসাল জেনারেলের মাধ্যমে বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ কয়েকটি মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি প্রদান করেন বিশ্ববিদ্যালয় অ্যালামনাই সদস্যরা।
এই বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়
আমেরিকায় নতুন প্রজন্মের ছেলেমেয়েরা যেন শেকড়কে ভুলে না যায়, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি অতীত স্মৃতিচারণে বলেন, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের সাথে তাদের সম্পর্ক, সম্পৃক্ততা সেটা নারী ও মায়ের বন্ধনের মতো অবিচ্ছেদ্য ও চিরকালের।
আমরা যে যে বিশ্ববিদ্যালয়ে পড়েছি তার নাম শুনলেই তাৎক্ষণিকভাবে আলাদা একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। কোনোদিন দেখি আর না দেখি, কথা বলে থাকি বা না থাকি, সেটাই মেটেরিয়াল, কোনো বিষয় না।
বিদেশে থেকেও বিশ্ববিদ্যালয় দিবস এবং অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীকে আনন্দময় করে তোলেন প্রাক্তন ছাত্রছাত্রীরা। অনুষ্ঠানে একে অপরকে দেখে হন আবেগ আপ্লুত।
ক্লাসের ফাঁকে ফাঁকে সব ফ্রেন্ডরা মিলে আমরা গিয়ে চা, তারপর ছোলা, পেঁয়াজু এগুলো খেতাম। এগুলো খুব আকর্ষণ করে।
যখন আমি সকালে ঘুম থেকে উঠে ৮টার বাস ধরার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকি, একসাথে বিশ্ববিদ্যালয়ে যাব, সে মনে পড়ছে আজ।
আজকে মনে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমরা আছি, তো সপরিবারে এসে খুবই আনন্দিত।
আর বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা আমাদের তো জানেনই, পাহাড় ঘেরা সব কিছু। আর সবচেয়ে বেশি আমি যেটা খুব মানে অনুভব করি সেটা হলো গিয়ে আমাদের যে ট্রেনে আসা যাওয়াটা।
আন্তরিকতা ও সহযোগিতায় সবাই মিলেমিশে এই দিবস সুন্দরভাবে উদযাপন করায় ধন্যবাদ জানিয়েছেন অ্যাসোসিয়েশনের সভাপতি সৈয়দ মঈন দীপু ও সেক্রেটারি লুৎফুর রহমান।
new york থেকে আমাদের চবিয়ান এবং কনসুলেট জেনারেল নাজমুল হুদা আমাদের সাথে জয়েন করেছেন এবং আমাদের প্রজন্মকে আমরা কিভাবে সামনের দিকে নিয়ে যাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, এটাই আমাদের নেক্সট পদক্ষেপ।
চবিয়ানদের যে নেতৃত্ব বিশ্বব্যাপী ছড়িয়ে আছে, এমনকি বাংলাদেশেও চবিয়ানদের একক নেতৃত্বের যে বহিঃপ্রকাশ চলছে, সকল নেতৃত্বের জন্য শুভকামনা, অগ্রজ অনুজদের জন্য শুভকামনা।
আলোচনার পর মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয় অ্যালামনাই পরিবারের সদস্যরা সঙ্গীত পরিবেশন করেন। এ সময় নাচে গানে উন্মাদনা ছড়িয়ে পড়ে। Ashikul Maula Adar, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।